Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আর সুন্দর একটি হেলদি স্ন্যাক্স আমাদের সাথে শেয়ার করলাম।
প্রথমে তার জন্য নিয়ে নেব দুটি মিডিয়াম সাইজের আলু আর একটা গাজর। এবার ছোট গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নেব।
ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে সহজেই ভাজাটা হয়ে যাবে আর কাঁচা ভাবটাও থাকবে না। গ্রেট করা আলু আর গাজর ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আলু আর গাজরটিকে হাত দিয়ে ভালো করে চেপে জল ঝরিয়ে একটা বোলের মধ্যে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা কুচি, পরিমাণ মতো দেব লবণ, হাফ টিস্পুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা। আলু আর আটাকে ভালোভাবে মেশানোর জন্য অল্প একটু জল দিয়ে ভালোভাবে মেখে নেব। আলু আর আটা ভালোভাবে মেখে নিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। একটা সিদ্ধ ডিম নিয়ে নেব। এবার একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এই সিদ্ধ ডিমের মধ্যে দিয়ে দেব কিছুটা শসা কুচি, পরিমাণ মতো লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ওয়ান টিস্পুন টমেটো সস দিয়ে মেখে নেব। আগে থেকে যে আলু আটা মেখে রেখেছিলাম সেটা একটা চামচ দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নেব। এবার ওভেনের ওপরে একটি তাওয়া বসিয়ে টু স্পুন অয়েল দিয়ে ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে চারিদিকে ছড়িয়ে নেব। এবার একটা চামচের সাহায্যে এক চামচ তুলে নিয়ে আমি গোল করে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু সাইড উল্টে পাল্টে ভেজে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দু সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যে ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এবার ওর ওপরে দিয়ে দেব। এক সাইড উল্টে ডিমের ওপরে দিয়ে দেব।
এই স্ন্যাক্সের ওপরে কিছুটা পরিমাণ চিজ দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব। হয়ে গেলে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, নাস্তাটি কতটা সুন্দর হয়েছে। অল্প তেলে ঝটপট আপনারা এই নাস্তাটিকে রেডি করতে পারেন, বেশি সময়ও লাগবে না আর কম তেলে ঝটপট হয়ে যাবে। বড় থেকে ছোট সকলের প্রিয় হবে এই রেসিপিটি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।